চমৎকার গ্রামের পথ ধরে হাঁটছি, ঝিঝি পোকা ডাকছে, কোকিলে কুহু কুহু ডাকছে। কোথা থেকে পথে আমাদের গ্রাম পুলিশ ভাই জানে না, এখন নামবে মনে হয় এই জায়গা দিকে। ওহ, ট্যাক্স আদায়, ইউনিয়ন পরিষদের হোল্ডিং ট্যাক্স আদায় কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে বাড়ি বাড়ি যাচ্ছি। কাদা কোদা ভাঙিয়া, বেড় বোর ভাঙিয়া, গভীর জঙ্গল থেকে, গহীন জঙ্গল থেকে চলে যাচ্ছি এই পথে। অবস্থা কি? এই একটা বাসাবাড়ি দেখা যাচ্ছে, আল্লাহ জানে ট্যাক্স দেয় কি না। পুকুরে পানি নেই, এই অবস্থা, গাছের অবস্থা এই, এই অবস্থা। পাকঘরের মধ্যে দিয়ে, পুকুর পাড় দিয়ে কোন জায়গায় ঢুকছি আল্লাহ জানে। লরন টরন খাই কিনা আল্লাহ জানে। লা ইলাহা ইল্লাল্লাহ। খোদা হাফেজ।